হাই হ্যালো, সবাই কেমন আছো? আমরা চলে এসেছি ষষ্ঠী করতে। আর এই যে প্রাপ্তি, আমরা সকালে এসেছি, ভিডিওটা হচ্ছে বিকেলে শুরু করলাম। এই যে প্রাপ্তিকে ভালো করে একটু দেখে নাও সবাই। প্রাপ্তি চুলগুলো কালকে থাকবে না, এই যে প্রাপ্তির বড় বড় চুলগুলো ন্যাড়া হয়ে যাবে কাল সকালে। আর কোকিল ডাকছে, তার সাথে গলা মেলাচ্ছে প্রাপ্তি কু কু করে। খুব দুষ্টু মেয়ে। তা আমরা এখন যাব ঘুরতে, ফুল আনতে, নাহলে আগামী দিন পাওয়া যাবে না। বিকেলে আমরা ফুলের সন্ধানে বেরোচ্ছি। আমাদের ভিডিওটা দেখতে থাকো, আমাদের সাথে থাকো। এটা তো সমানে কোকিলের সাথে, কোকিলের সঙ্গে গলা মেলাচ্ছে। প্রাপ্তির চুলগুলো আর থাকবে না, ন্যাড়া মাথা হয়ে যাবে। তো এই যে শুরু হয়ে গেছে মা আর দিদির ফুল তোলা। এগুলো বাড়ির গাছেই ফুল তুলছে, কারণ আগামী দিন আর পাবে না বলে এরা আগে থেকেই তুলে রাখছে কুঁড়িগুলো। এই যে ফুল তোলাতুলি হচ্ছে, আর এদিকে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি কোনো কাজ না করে। তো তারপরে রাত্রেবেলায় প্রাপ্তির অবস্থা দেখো, ভাতের থালাটা চেটে চেটে খাচ্ছে। ভালো ভালো করছে আর খাচ্ছে। তো এই যে মনে হচ্ছে কতই ভাত খায়। পরের দিন সকালে ষষ্ঠীর দিন, মানে সকালবেলায় এই যে প্রাপ্তি ঘুমোচ্ছিল আর চলে এসেছে চুল কাটার জন্য, মানে নাড়া হবে ও, তো নাপিত চলে এসেছে। তো এখন ও চুলগুলো কেটে ফেলবে। আর ওর মুখ লুকোচ্ছে, এই যে এখানে দাঁড়িয়ে আছে উনি, আর আমি এদিকে ভিডিও করছিলাম। তো চুল টুল কাটা হয়ে গেছে, মুখ ঘোরাচ্ছে না লজ্জার জ্বালায় প্রাপ্তি আর। তো বারবার বলছি ক্যামেরার দিকে তাকাতে, ক্যামেরার দিকে তো তাকাচ্ছেই না। তো এই যে তো টাক করে কেমন লাগছে, ঘুমের ঘরে করেছে অবশ্য, ঘুম থেকে তুলে এনে তারপরে ন্যাড়া হলো, মানে ছটা সময় চলে এসেছিলো। এই যে এইদিকে তাকাচ্ছেই না, এত বলার পরেও তাকালো না, কিচ্ছু করার নেই। দেখি প্রাপ্তি এই যে ঘুমের ঘরে উঠে চুলগুলো সব ন্যাড়া হয়ে গেল। আর বাবা দেখে হাসছে প্রাপ্তিকে। তো তারপরে বাবা হাসছে বলে আমি বললাম এই দেখ ক্যামেরার দিকে তাকা। তারপরে প্রাপ্তি এই যে ঘুরে তাকিয়েছে, কেমন লাগছে।
তা আবার মুখ ঘুরিয়ে নিল। আর তারপরে এই যে চলে গেল, হয়ে গেছে। আর এদিকে মাও চলে এসেছে, বাবা ফুল নিয়ে এসেছে। আর এদিকে মালা, মা আর বাবা দুজন মিলে মালাটা মানে মালা গাঁথছে, ওই ষষ্ঠী গাছে দেবে বলে। এই যে তো মালা গাঁথার পরে মা আর বাবা মিলে গিয়ে কাপড় আর ওই মালাটা পরিয়ে দিয়ে এসেছে। তারপরে স্নান টান করে আমরা এই যে প্রতিমা আনতে যাচ্ছি, ষষ্ঠী ঠাকুর, ষষ্ঠী পূজা প্রাপ্তির মানসিক আছে আর কি। তো এই যে বাবা নিয়ে আনবে। আর এই যে ঢাকি চলে এসেছে, আর তার সঙ্গে এসেছে। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, আর টোটো দাঁড়িয়ে আছে। তো বাবা তো হাঁটতে পারে না এমনিতেই, খুঁড়িয়ে হাঁটে, তো ওই জন্য টোটো আনা হয়েছে। আর আমি আর প্রাপ্তি পিছু পিছু যাচ্ছি। আমরা যাব মোটর সাইকেলে, আর ওরা টোটোতে যাবে। আমি আর প্রাপ্তির বাবা মোটর সাইকেলে যাবো, আর প্রাপ্তি টোটোতে গিয়েছিলো, তা আসার সময় আমাদের সাথে এসেছে আর কি। আর এই যে নিতে চলে এসেছি, প্রাপ্তি দাঁড়িয়ে দাঁড়িয়ে এদিক ওদিক দেখছে। এই যে আর মা এদিকে বাদ বাকি ওখানে যা যা করার আর কি নিয়মগুলো করে, তারপরে এই যে টোটোয় করে ঠাকুর নিয়ে আমরা যাচ্ছি মণ্ডপের দিকে। তো ষষ্ঠী ঠাকুর হচ্ছে ষষ্ঠী তলাতেই হবে আর কি পূজা মণ্ডপে। তো এই যে প্যান্ডেল করা হয়েছে, আর এখানে সব রাখা আছে। আর এদিকে প্রাপ্তি খেলা করছে, আর প্রাপ্তির গোপালও মানা ছিল আর কি। তো এই যে মা আর বাবা দিদি গোপাল নিয়ে আসছে, আমরা আর বাড়িতে যাইনি, বারবার যাওয়া আসা করবো ওই জন্য। তো এই যে ষষ্ঠী তলায় দেখতেই পাচ্ছ সবাই চলে এসেছে। আর এই যে বাবা গোপাল নিয়ে আসছে, মা চালন। তো এই যে এনে এখানে মা গোপালটা বের করে ঠাকুরের সামনে আর কি রাখছে। আর এদিকে ঠাকুরমশাই চলে এসেছে। আর ওখানে ষষ্ঠী গাছ পুজো যেটা হয় সেটা হয়ে গেছে, এটা তারপরে প্রতিমা পুজো হবে আর কি। তো এদিকে আমরা সকলে বসে আছি, পূজা হচ্ছে। এই যে ঢাক বাজছে, আর এদিকে আমার মেয়ে শঙ্খ বাজাচ্ছে। প্রাপ্তি শাঁখ বাজানো হয়ে গেছে, তারপরে দাদাকে দিয়েছে শঙ্খ বাজাতে। এই যে আমার কোলে বসে বসেও বাজাচ্ছে। এদিকে সবাই দেখছে পূজা। আর গরম লাগছে বলে দিদি হাওয়া খাচ্ছে। এদিকে এই যে ঠাকুরমশাই সব জোগাড় মানে করছে, পূজা হচ্ছে, মানে জোগাড় হয়ে গেছে অবশ্য, পূজা করছিল। আর এদিকে ঢাক বাজানো মানে তখন বন্ধ ছিল। আর এরা দুই ভাই বোনে এই যে ঢাক বাজানোর জন্যে কাঠি নিয়ে নিয়েছে, এই যে বাজাচ্ছে ঢাক। তো প্রাপ্তির মজা দেখছে। তো আরও দুটো বাচ্চা মেয়ে চলে এসেছে প্রাপ্তি আর অগ্রদূতের এই ঢাক বাজানো দেখে। এই যে সব ফেলে দিচ্ছে আবার কাঠি দিয়ে। আমার তো মনে হচ্ছিলো যে ওই কাঠিগুলোই ভেঙে ফেলবে। তো যাই হোক, দুই ভাই বোনের এই যে ঢাক বাজানো চলছে আর কি, কে পারে আর কি। প্রাপ্তি তো ওপরে মারছে আর সবাই হাসছে। ওই যে অগ্রদূত আবার জোরে জোরে মারছে, আর ও ওপরে মানে কোন কোথায় মারবে বুঝতে পারছে না। তো এই যে বাবা এদিকে ধূপ দিয়ে ঠিক করে দিচ্ছে আর কি মানে। আর এদিকে ঠাকুরমশাই পুজো হচ্ছে। তো এদিকে আমরা সকলে বসে আছি, আর এদিক ওদিকে তাকাচ্ছে প্রাপ্তি। তো এই যে মাটি নিয়েও খেলা শুরু করে দিয়েছিল, আর যা পড়ে থাকছে মুখে দিতে যাচ্ছে। তো গরম লেগে গেছে, পাখা নিয়ে বসে পড়েছে এই যে। আর এদিক থেকে পেছন থেকে দিদি ভিডিওটা করছে, এদিকে এ হচ্ছে আরও কী বলে আরতি হচ্ছে আর কি। আর মানুষজন সব চলেই গেছে প্রায়, কারণ পূজা হয়ে গেছে। এখানে প্রতিমা পূজাটা বাকি ছিল। আর এই যে ঠাকুরমশাই ভালোই পূজা করছিল এই যে। তো এদিকে একে একে জিনিস নিচ্ছে আর কি, আর মা এদিকে এগিয়ে দিচ্ছে, আর আমি এদিকে বসে আছি, আর ভিডিওটা তখন দিদি করছিল। আর এই যে ধূপ ধূপটা দিয়ে বাবা ঠিক করে দিচ্ছে আর কি। তো এই আরতির পরে আর যা যা হয়েছে আর কি ভিডিও করা হয়নি। তো তারপরে আমরা বাড়ি এসে খাওয়া দাওয়া করে বিকেলে এই যে ঘুরতে বেরিয়ে পড়েছি। এদিকে প্রাপ্তির বাবা এই যে মোটরসাইকেল কাছে চলে গেছে, আর এই যে প্রাপ্তি, আর ওদিকে মিষ্টু আছে, এদিকে দিদি, আর আমরা এখন যাচ্ছি ঘুরতে। তো আজ ভিডিওটা।